এটি মূলত একটি ইন্দোনেশিয়ান ইসলামিক মুভি। নিঃস্বার্থ ভালোবাসা কাকে বলে আর ভালোবাসার পবিত্রতা কতটা সুন্দর হয় সেটাই খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই মুভিটিতে। মুভিটি দেখতে দেখতে কখন যে আপনার দু চোখ অশ্রু দিয়ে ভিজে যাবে আপনি সেটা বুঝতেই পারবেন না। তো গল্পটি শুরু হয় 1922 সালে। এখানে আমরা ইন্দোনেশিয়ার ছোট্ট একটি গ্রাম দেখতে পাই, আর এই গ্রামটি ছিল শহর থেকে অনেক দূরে অবস্থিত। এই গ্রামের প্রায় সমস্ত মানুষ মুসলিম ছিল, আর তারা ছিল অত্যন্ত আল্লাভীরু মানুষ। গ্রামটিতে তারা সবাই মিলেমিশে একসঙ্গে বসবাস করে, অর্থাৎ এখানকার মানুষ অনেক শান্তিপূর্ণভাবে জীবনযাপন করে। এরপর আমরা এখান থেকে অনেক দূরের একটি গ্রামে শহর থেকে আসা একটি ট্রেন দেখতে পাই, আর এই ট্রেনটি প্রথমে দেখানো গ্রামের দিকে যাচ্ছে। আর এই ট্রেনের মধ্যে আমরা একটি ছেলেকে দেখতে পাই। এই ছেলেটির নাম হলো হামিদ। হামিদের হাতে একটি ছবি ছিল। হামিদ সেই ছবিটির দিকে তাকাচ্ছে আর মুচকি মুচকি হাসছে। হামিদ আসলে এখানে একটি মেয়ের ছবি দেখছিল, আর এই মেয়েটির নাম হলো জয়নব। তো হামিদ এখানে জয়নবের ছবি দেখতে দেখতে তার অতীতে ফিরে যায়। তখন সালটা ছিল 1919। হামিদ এখানে একজন ব্যক্তির সঙ্গে কথা বলছে, আর এই ব্যক্তির নাম হলো রহমত। রহমত আসলে জয়নবের বাবা। তো রহমত এখানে হামিদকে জিজ্ঞাসা করে, তোমার পরবর্তী লক্ষ্য কি হামিদ? তুমি ভবিষ্যতে কি করতে চাও? হামিদ বলে, আমি বেশি বেশি তাবলিগ করতে চাই আর ইসলাম সম্পর্কে আরো বেশি জ্ঞান অর্জন করতে চাই। তাবলিগ হলো ইসলাম প্রচারের একটি অন্যতম মাধ্যম। আসলে সেই সময় পৃথিবী বর্তমানের মতো এতটা আধুনিক ছিল না, যার ফলে তখন মানুষ দূর দূরান্তে গিয়ে মানুষের দ্বারে দ্বারে ইসলামের দাওয়াত পৌঁছে দিত। এমনকি তারা নিজেরাও ইসলাম সম্পর্কে আরো বেশি জ্ঞান অর্জন করত। তো হামিদের কথা শুনে রহমত অনেক খুশি হয়, কিন্তু ঠিক তখনই সেখানে জয়নবের মা আসে আর সেখানে রহমতকে জানায় যে তার ভাতিজা তাদের বাসায় এসেছে। রহমত তখন তাড়াতাড়ি করে সেখান থেকে চলে যায়। এরপর আমরা জয়নবকে দেখতে পাই। জয়নব এখানে তার চাচাতো ভাইয়ের সঙ্গে কথা বলছে, আর তার চাচাতো ভাইয়ের নাম হলো আরিফিন। আরিফিন আসলে জয়নবকেই দেখতে এসেছে, কারণ আরিফিন এবং জয়নবের পরিবার তাদের দুজনকে বিয়ে দিতে চায়। তবে জয়নব এই ব্যাপারটি জানে না। তো জয়নব এবং আরিফিনের পরিবার এখানে কথা বলছিল। এদিকে হামিদ দূর থেকে জয়নবকে একবার দেখে আবার তার চোখ সরিয়ে নেয়। কিছুক্ষণ পর হামিদ তার বাড়িতে ফিরে আসে। বাড়িতে এসে প্রথমেই হামিদ তার মাকে সালাম দেয়। এরপর হামিদের মা তাকে জিজ্ঞাসা করে, তুমি আজকে সারাদিন কোথায় ছিলে? হামিদ তখন তার মাকে বলে, আমি জয়নবদের বাড়িতে গিয়েছিলাম, রহমত চাচা আমাকে একটু ডেকেছিল, আর জানো মা, আজকে আমি জয়নবকেও দেখেছি। হামিদের মা তখন তাকে বলে, বুঝলাম তুমি জয়নবকে দেখেছ। তো তখন হামিদ বলে, মাশাল্লাহ, জয়নবকে আজ অনেক বেশি সুন্দর লাগছিল। এই বলেই হামিদ লজ্জায় তার রুমের মধ্যে ঢুকে যায়। হামিদ আসলে ছোটবেলা থেকেই জয়নবকে ভালোবাসে, আর জয়নবও তাকে ভালোবাসে, কিন্তু তারা কখনোই একে অপরকে কথা বলতে পারেনি। হামিদ আসলে জয়নবের সঙ্গে প্রেম নয়, বরং সে তাকে বিয়ে করতে চায়। তবে তাদের মধ্যে সবচাইতে বড় বাধা হচ্ছে হামিদের দারিদ্রতা। হামিদরা আসলে অনেক গরিব ছিল, আর ছোটবেলায় হামিদের বাবা মারা যায়, তাই প্রায় 17 বছর ধরে হামিদের মা জয়নবদের বাড়িতে কাজ করে আর জয়নবকে হামিদের মাই লালন পালন করেছে। আর এই কারণেই হামিদ আজ পর্যন্ত জয়নবের বাবার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে যাওয়ার সাহস পায়নি। পরের দিন সকালে হামিদ তার বন্ধুদের সঙ্গে গল্প করছিল। ঠিক তখনই সেখানে জয়নব তার বান্ধবীদেরকে নিয়ে সেখানে চলে আসে। এদিকে হামিদের সাথে তার সালে নামক একজন বন্ধু ছিল, আর সালে হল হামিদের সবচাইতে কাছের বন্ধু। সালে আবার জয়নবের একজন বান্ধবীকে ভালোবাসে, আর সেই বান্ধবীর নাম হলো রোশনা। তো সালে এখানে একটি নারিকেলের ভেলায় করে রোশনাকে একটি চিঠি পাঠায়, আর এটা দেখে হামিদও চিন্তা করে যে সেও জয়নবকে একটি চিঠি পাঠাবে। তাই হামিদও তখন নারিকেলের আরেকটি ভেলায় জয়নবের জন্য ছোট্ট একটি চিঠি পাঠায়, আর চিঠিটিতে লেখা ছিল, তুমি আল্লাহর এক অপরূপ সৃষ্টি, মাশাল্লাহ। জয়নব চিঠিটি পড়ে অনেক খুশি হয়। এদিকে চিঠিটি দিয়েই হামিদ ভয়ে তার বাড়িতে ফিরে যায়। তো সেদিন রাতে তাদের গ্রামে একটি ইসলামিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আর এই অনুষ্ঠানটিতে সবাই মশাল জ্বালিয়ে বিভিন্ন ধরনের ইসলামিক গজল গায়। তো এখানে আজকে হামিদ এবং জয়নব দুজনই ছিল। কিছুক্ষণ পর জয়নব হামিদের কাছে গিয়ে বলে, সকালে আমাকে সেই সুন্দর চিঠিটি দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। কিন্তু হামিদ বলে, তুমি কিভাবে বুঝলে যে চিঠিটা আমি তোমাকে দিয়েছি? অন্য কেউ তো তোমাকে চিঠিটা দিতে পারে। কিন্তু জয়নব এখানে মুচকি হাসে আর বলে, আমি জানি চিঠিটা তুমিই আমাকে দিয়েছ। এরপর জয়নব হামিদকে রাতের বেলা তার সঙ্গে দেখা করতে বলে, কারণ সে তাকে আজ কিছু বলতে চাইছে। আর এখানে সে তার সঙ্গে বেশি কথা বলতে পারবে না, কারণ গ্রামের সবাই এতে খারাপ ভাববে। এদিকে হামিদও জয়নবের কথায় রাজি হয় না, কারণ রাতের বেলা এভাবে একটি মেয়ের সঙ্গে দেখা করা কোনো ভালো কথা নয়। আর হামিদ তার ভালোবাসায় সবসময় পবিত্রতা বজায় রাখতে চায়। কিন্তু জয়নব হামিদকে বলে, তুমি আমাদের বাড়ির কাঠের দেয়ালের পেছনে এসো, তাহলে তো সেখানে আমরা একে অপরকে দেখতে পাবো না। আমি শুধু সেখানে তোমার সঙ্গে একটু কথা বলবো। একথা শুনে হামিদ রাজি হয়। এরপর রাতের বেলা হামিদ জয়নবের সঙ্গে কথা বলতে আসে। জয়নব তখন হামিদকে অনেক কিছুই বলতে চায়, কিন্তু সে লজ্জায় কিছু বলতে পারে না। তবে জয়নব তাকে নানাভাবে তার মনের কথা বলার চেষ্টা করে যে সে হামিদকে বিয়ে করতে চায়। কিন্তু জয়নব চাইছিল হামিদ নিজে যেন তাকে এই কথাটি বলে, কিন্তু হামিদও ছিল অনেক লাজুক প্রকৃতির, তাই তারা কেউই এখানে তাদের বিয়ের ব্যাপারে কথা বলতে পারে না। অথচ জয়নব হামিদকে এ কারণেই ডেকেছিল। সে হামিদকে তার বাবার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে আসতে বলতে চাইছিল, কিন্তু সে এটা নিজে থেকে বলতে পারে না। তো পরের দিন সকালে জয়নব এবং হামিদ একসঙ্গে একটি নদীর কিনারায় ঘুরতে আসে, আর তারা দুজন মিলে এখানে অনেক আনন্দ করে। এরপর তারা সেখানে দাঁড়িয়ে সমুদ্রের দৃশ্য দেখে, কিন্তু হঠাৎ করে এখানে জয়নবের মন খারাপ হয়ে যায়। জয়নব তখন হামিদকে বলে, তুমি তো কয়েকদিন পরেই অন্য এক জগতে চলে যাবে, তুমি আল্লাহর রাস্তায় কাজ করবে, তোমার তো সেখানে সময় ভালোই কাটবে, কিন্তু আমি তো এই ছোট্ট দ্বীপে একাই রয়ে যাব। ছোটবেলা থেকে তো তুমি আমার সঙ্গী ছিলে, তুমি চলে যাওয়ার পর আমি কিভাবে থাকবো? তোমাকে ছাড়া আমার দম বন্ধ হয়ে আসবে। কিন্তু হামিদ এখানে জয়নবকে বোঝায়। সে বলে, তুমি চাইলে এখানে অনেক কিছুই করতে পারো জয়নব। এই যেমন ধরো এখানে ঘুরতে এসে আল্লাহর সৃষ্টির সৌন্দর্য উপভোগ করতে পারবে। তাছাড়া তুমি যদি নিজেকে নামাজ এবং আল্লাহর কাজে ব্যস্ত রাখো তাহলে তোমার আর খারাপ লাগবে না। আল্লাহর ইবাদতের মাঝে একটা আলাদা শান্তি আছে জয়নব। এরপর জয়নব হামিদকে একটি প্রশ্ন করে। সে বলে, আচ্ছা হামিদ, তোমার জীবনের সবচাইতে বড় চাওয়া কি? হামিদ বলে, আমি হজে যেতে চাই, আর এটাই হলো আমার জীবনের সবচাইতে বড় চাওয়া। একথা শুনে জয়নবের কিছুটা মন খারাপ হয়, কারণ জয়নব ভেবেছিল হামিদ হয়তো তার কথা বলবে, কিন্তু সেটা না বলায় জয়নব কিছুটা আশাহত হয়। এরপর জয়নব আরো বলে, তোমার হজ করার স্বপ্ন একদিন অবশ্যই পূরণ হবে, কারণ তুমি হলে একজন ইমানদার মানুষ, আর তোমার দোয়া আল্লাহ কখনোই ফিরিয়ে দেবে না। আচ্ছা হামিদ, হজে যাওয়ার পর তুমি কি আমার জন্য দোয়া করবে? হামিদ বলে, শুধু তোমার জন্য কেন, আমি পৃথিবীর সমস্ত মানুষের জন্য দোয়া করব। জয়নব তখন বলে, যদি তুমি আমার জন্য দোয়া করো তাহলে আল্লাহর কাছে এটা বলো, আমি যাকে মন থেকে অনেক বেশি ভালোবাসি তাকেই যেন আমি আমার জীবনসঙ্গী হিসেবে পাই, হোক সেটা দুনিয়া অথবা পরকালে, আর তার বিনিময়ে সেও যেন আমাকে ভালোবাসে। পরের দিন সকালে হামিদদের ক্লাস টিচার তাদেরকে জানায় যে এবছর তাবলিগে যাওয়ার জন্য তাদের ক্লাস থেকে তিনজন ছাত্র নির্বাচিত হয়েছে, আর সেই সকল ছাত্রের মধ্যে হামিদও একজন। এটা শুনে হামিদ খুশিতে আত্মহারা হয়ে যায়, আর ক্লাসের সবাই হামিদের অনেক প্রশংসা করে। আসলে হামিদ হলো তাদের ক্লাসের সবচাইতে মেধাবী ছাত্র, আর সে সবচাইতে সুন্দর করে কোরআন তেলাওয়াত করতে পারে, তাই হামিদকে তাদের ক্লাসে সবাই ভালোবাসে। এরপর হামিদদের ক্লাস শেষ হলে হামিদের কাছে জয়নবের পক্ষ থেকে একটি চিঠি আসে, আর সেই চিঠির মধ্যে জয়নবের খুব সুন্দর একটি ছবি ছিল। আসলে হামিদ যেহেতু তাবলিগে চলে যাবে, তাই জয়নব তাকে একটি ছবি দিয়েছে, যাতে করে সে জয়নবকে ভুলে না যায়। আর গল্পের শুরুতে আমরা এই ছবিটি হামিদের হাতে দেখেছিলাম। এদিকে হামিদের এই অর্জনে তার শিক্ষা প্রতিষ্ঠানের সকলেই অনেক খুশি হয়, আর তারা প্রত্যেকেই হামিদের সঙ্গে ছবি তোলে। এরপর কিছুদিনের মধ্যেই হামিদ তাবলিগে চলে যায়, আর সেখানে গিয়ে সে তার উচ্চশিক্ষা অর্জন করতে থাকে। আর এক বছরের মধ্যেই হামিদ উচ্চশিক্ষার সার্টিফিকেট অর্জন করে। এরপর আমরা সেই দৃশ্য দেখতে পাই যেটা মুভির শুরুতেই দেখেছিলাম, অর্থাৎ হামিদ এখন তার উচ্চশিক্ষা অর্জন করে এখন তার গ্রামে ফিরে আসছে। হামিদ আজকে অনেক খুশি ছিল, কারণ অনেকদিন পর সে তার কাছের মানুষগুলোকে দেখতে পাবে। আর হামিদের জন্য সবচাইতে বড় খুশি হচ্ছে সে আজ তার মা এবং জয়নবকে দেখবে। তো কয়েক ঘন্টার মধ্যেই হামিদ তার গ্রামে পৌঁছে যায়। আর স্টেশনে নেমে হামিদ দেখতে পায় যে তাকে নিতে সেখানে তার বন্ধু সালে এসেছে। হামিদ এতে অনেক খুশি হয় আর সে তার বন্ধুকে সালাম দিয়েই জড়িয়ে ধরে। এরপর হামিদ সালেকে বলে, আমি মনে করেছিলাম আমাকে নিতে আজ জয়নব আসবে, কিন্তু সালে বলে, মন খারাপ করো না বন্ধু, জয়নবই আমাকে তোমাকে নেয়ার জন্য পাঠিয়েছে। একথা শুনে হামিদ অনেক খুশি হয়। এরপর সালে হামিদকে জানায় যে সে এখন জয়নবদের বাড়িতে কাজ করে। এরপর হামিদ সোজা জয়নবদের বাড়িতে চলে আসে, কারণ সেখানেই তার মা রয়েছে। এদিকে হামিদকে দেখে তার মা খুশিতে আত্মহারা হয়ে যায় আর সে তার ছেলেকে জড়িয়ে ধরে। এদিকে জয়নব হামিদকে লুকিয়ে লুকিয়ে দেখছিল। এরপর হামিদ জয়নবের বাবা রহমতের সঙ্গে দেখা করে আর সে রহমতকে তার উচ্চশিক্ষার সার্টিফিকেট দেখায়। হামিদ আসলে রহমতকে তার প্রতি আকৃষ্ট করতে চাইছিল, যাতে করে সে যখন জয়নবকে বিয়ে করতে চাইবে তখন যেন রহমত রাজি হয়ে যায়। ঠিক তখনই সেখানে জয়নব চলে আসে আর জয়নব হামিদের জন্য পিঠা বানিয়েছে। হামিদ তখন জয়নবের হাতের পিঠা খেয়ে তার অনেক প্রশংসা করে। রহমত তখন তাকে জানায় যে তার মাই জয়নবকে এই পিঠা তৈরি শিখিয়েছে। এরপর রাতের বেলা হামিদের মা হামিদের শিক্ষকদের সঙ্গে তোলা ছবিগুলো দেখছিল। ঠিক তখনই সেখানে হামিদ চলে আসে। হামিদের মা তখন হামিদকে বলে, পৃথিবীর অন্য বাবা মায়ের মতো আমি তোমাকে তেমন কিছুই দিতে পারিনি। ছোটবেলা থেকেই তুমি অনেক কষ্ট করে বড় হয়েছ। তুমি যখন খাবার চেয়েছো আমি তোমার মুখে ঠিক মতো খাবার তুলে দিতে পারিনি। যখন কোনো ভালো পোশাক চেয়েছো তখনও আমি তোমার সেই ইচ্ছেটা পূরণ করতে পারিনি। তারপরও তুমি কখনোই তোমার এই মায়ের প্রতি কোনো অভিযোগ করনি, অথচ তুমি আমাকে আমার জীবনে শ্রেষ্ঠ উপহার দিয়েছ। তুমি তোমার উচ্চশিক্ষার সার্টিফিকেট অর্জন করেছ, এর পেছনে আমার কোনো অবদান নেই। তুমি আমাকে মাফ করে দিও হামিদ। মায়ের কথা শুনে হামিদ বলে, ছি মা, এসব তুমি কি বলছো? তুমি তোমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছ আমাকে ভালো রাখার। তাছাড়া আল্লাহ আমাদের রিজিকে যতটুকু লিখবে আমরা ঠিক ততটুকুই পাবো। এই দুনিয়াটা শুধুমাত্র একটি পরীক্ষা কেন্দ্র। এখানে কেউ ধনী হয় আবার কেউ গরিব হয়। তবে যে যেখানেই থাকুক জীবন নিয়ে কখনোই অভিযোগ করতে হয় না মা। সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করতে হয়। তাছাড়া তুমি আমাকে পৃথিবীর শ্রেষ্ঠ উপহার দিয়েছ। আমি তো আমার জীবনে মায়ের ভালোবাসা পেয়েছি, কিন্তু পৃথিবীতে এমন অনেক সন্তান আছে যারা কিনা মায়ের ভালোবাসা পর্যন্ত পায় না। আমি তো তাদের তুলনায় অনেক ভালো আছি মা। হামিদের মায়ের চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল। সে মনে মনে এটা ভেবে প্রশান্তি পাচ্ছিল যে সে অন্তত তার ছেলেটাকে মানুষ করতে পেরেছে। এরপর হামিদ তার রুমে এসে তার সঙ্গে তার শিক্ষকদের তোলা ছবিগুলো তার ঘরের দেয়ালে লাগাচ্ছিল।
আর এখানে সে জয়নবের দেয়া ছবিটিও লাগিয়ে দেয়। কিন্তু ঠিক তখনই হামিদের মা সেখানে চলে আসে। হামিদের মা তখন হামিদকে বলে, আমি জানি যে তুমি জয়নবকে ভালোবাসো। কথা শুনে হামিদ তার মায়ের কাছে এসে বসে আর সে তার মাকে বলে, এটা কি ভুল মা? হামিদের মা তখন তাকে বলে, আমি প্রায় 17 বছরেরও বেশি সময় ধরে জয়নবদের বাড়িতে কাজ করি, আর তোমার বাবা মারা যাওয়ার পর জয়নবের বাবাই তোমার লেখাপড়ার খরচ চালিয়েছেন। তিনি আমাদের অনেক উপকার করেছেন। তবে তাই বলে কি সে তার মেয়ের সঙ্গে তোমাকে বিয়ে দেবেন? অতিরিক্ত কোনো কিছুই ভালো না, অতিরিক্ত চেও না হামিদ, এটা তোমাকে শুধু কষ্ট দেবে। একথা শুনে হামিদের মন খারাপ হয়। এর কিছুদিন পরে ঈদের দিন আসে, তাই জয়নবদের বাড়িতে আজ ছোটখাটো অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে আর এই অনুষ্ঠানে হামিদও এসেছে। এরপর সমস্ত মেহমানরা এখানে খাওয়া দাওয়া করে আর তাদের খাওয়া দাওয়া শেষ হলে জয়নবের বাবা হামিদকে জিজ্ঞাসা করে, হামিদ, তুমি তো তোমার উচ্চশিক্ষা শেষ করেছ, এখন তুমি তোমার জীবনে কি চাও? তাদের সবার সঙ্গে এখানে জয়নবও বসেছিল। জয়নব ভেবেছিল যে হামিদ হয়তো আজকে তার বাবাকে তার জন্য বিয়ের প্রস্তাব দেবে, কিন্তু হামিদ এখানে তার বাবাকে বলে, এখন আমার জীবনে শুধুমাত্র একটাই লক্ষ্য, আমি হজ করতে চাই। যদিও আমার কাছে হজ করার মতো কোনো অর্থ নেই, তারপর আমি জানি আল্লাহ কোনো না কোনোভাবে সবকিছুর ব্যবস্থা করে দিবেন। হামিদ এখানে জয়নবকে বিয়ের কথাও বলতে চাইছিল, কিন্তু সে তার মায়ের কথা চিন্তা করে কথাটি আর বলে না। তো পরের দিন সকালে জয়নব যখন তাদের মাদ্রাসার সামনে দিয়ে যাচ্ছিল, তখন সে দেখতে পায় মাদ্রাসার ভেতর হামিদ ছোট ছোট বাচ্চাদেরকে কুরআন পড়াচ্ছে। এটা দেখে জয়নবের অনেক ভালো লাগে। এরপর মাদ্রাসায় পড়ানো শেষ হলে জয়নবদের গ্রামের বাজারে জয়নবের সঙ্গে হামিদের দেখা হয় আর তারা দুজন দুজনকে দেখে অনেক খুশি হয়। কিন্তু ঠিক তখনই সেখানে বৃষ্টি নেমে আসে, তাই তারা দুজন মিলে দৌড়ে বাজারে থাকা একটি ছাতার নিচে যায়। আর হামিদ এখানে জয়নবকে বলে, জানো জয়নব, বৃষ্টির সময় আল্লাহ দোয়া কবুল করে। এরপর জয়নব এবং হামিদ এখানে একসঙ্গে দোয়া করে। তারা দুজনেই এখানে আল্লাহর কাছে একে অপরকে জীবনসঙ্গী হিসেবে চায়। আর সেই সাথে হামিদ এখানে এটাও দোয়া করে যে সে যেন জয়নবকে সঙ্গে নিয়েই কাবা ঘর তাওয়াফ করতে পারে। এরপর তারা দুজন মিলে সেদিন বৃষ্টিতে ভেজে। কিছুদিন পর তাদের গ্রামের মাদ্রাসায় দোয়া মাহফিলের ছোটখাটো একটা আয়োজন করা হয় আর সেখানে আজ বিতর্ক প্রতিযোগিতাও হবে। আর সেই বিতর্ক প্রতিযোগিতায় হামিদও একজন প্রতিযোগী, কিন্তু জয়নব এটা প্রথমে জানত না। তখন জয়নবের বান্ধবী রোশনা এসে জয়নবকে এই খবরটি জানায়। তবে জয়নব যখন এটা জানতে পারে তখন হামিদদের বিতর্ক প্রতিযোগিতা শুরু হয়ে গিয়েছিল। তাই জয়নব তাড়াতাড়ি করে রোশনাকে নিয়ে তার সাইকেলে করে মাদ্রাসার দিকে রওনা হয়। কিন্তু যখন সে মাদ্রাসার অনেক কাছে পৌঁছে যায় তখন তাড়াহুড়ো করতে গিয়ে সে মাদ্রাসার পাশে থাকা একটি পুকুরে পড়ে যায়। জয়নব সাঁতার জানত না, তাই সঙ্গে সঙ্গে জয়নব পানিতে ডুবে যায়। তখন জয়নবের বান্ধবী রোশনা সাহায্যের জন্য সেখানে চিৎকার করতে থাকে আর তার চিৎকারের শব্দ শুনে মাদ্রাসার সবাই সেখানে চলে আসে। আর মাদ্রাসাতেই আজ গ্রামের সমস্ত মানুষ ছিল, কারণ তারা সবাই মিলে তাদের বিতর্ক প্রতিযোগিতা দেখতে এসেছিল।
এখানে গ্রামের কোনো মানুষই সাহায্যের জন্য এগিয়ে আসছিল না, তাই হামিদি তখন ঝাঁপ দিয়ে পুকুরে নেমে পড়ে আর সঙ্গে সঙ্গেই সে জয়নবকে পানি থেকে তুলে আনে। কিন্তু জয়নব এখানে একদমই নিঃশ্বাস নিচ্ছিল না, তাই হামিদ কোনো উপায় না পেয়ে তার মুখ দিয়ে জয়নবের নিঃশ্বাস ফিরিয়ে আনে। ফলে জয়নব এখানে বেঁচে যায়। তবে হামিদের এই ঘটনাটি গ্রামের সবাই দেখেছে আর তাদের কাছে মনে হচ্ছে যে হামিদ হয়তো অনেক বড় পাপ করে ফেলেছে, তাই হামিদের মতো পাপীকে শাস্তি দিতে হবে। এখন গ্রামের সবাই হামিদের বিরুদ্ধে চলে গিয়েছে। তো সেদিন রাতে হামিদের বিচার করার জন্য মাদ্রাসার সামনে মিটিং বসানো হয়। এরপর হামিদের বন্ধু সালেকে দিয়ে হামিদকে সেখানে ডেকে আনা হয়। এখানে গ্রামের সকলেই উপস্থিত ছিল। এরপর হামিদকে মাদ্রাসার ভেতরে নিয়ে যাওয়া হয় আর সেখানে গ্রামের কয়েকজন মুরব্বীরা হামিদকে সামনে বসিয়ে আলাপ আলোচনা করতে থাকে। এখানে জয়নবের বাবাও ছিল। তো তারা এখানে হামিদকে বলে, তোমাকে তো আমরা সবাই অনেক ভালো জানতাম হামিদ, শেষমেশ তুমি কিনা এতটা নোংরা কাজ করলে, গ্রামের সবাইকে তুমি আজ লজ্জায় ফেলে দিয়েছ, তুমি এত বড় পাপ কাজ কিভাবে করলে? কিন্তু হামিদ বলে, আমি তো কোনো পাপ কাজ করিনি, মানুষের জীবন বাঁচানো ফরজ, তাই আমি সেই ফরজ কাজটাই করেছি। মহান আল্লাহর কসম করে বলছি, আমি কোনো খারাপ উদ্দেশ্যে জয়নবের সঙ্গে এমনটা করিনি। আমি এবং আমার আল্লাহ জানে যে আমার মনে কোনো পাপ ছিল না। আর যদি সত্যিই আমি কোনো পাপ কাজ করে থাকি তাহলে নিশ্চয়ই আল্লাহ আমার বিচার করবেন। এখন তারপরও যদি আপনারা আমাকে শাস্তি দিতে চান তাহলে আমি আপনাদের শাস্তি মাথা পেতে নেব। কিন্তু হামিদের এসব কথা শুনে কারো মন গলে না, তাই তারা হামিদকে গ্রাম থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। অন্যদিকে জয়নব এটা জানতে পেরে হামিদকে বাঁচানোর জন্য মাদ্রাসায় যেতে চাইছিল, কিন্তু জয়নবের মা তাকে যেতে দেয় না, কারণ জয়নব যদি এখন সেখানে যায় তাহলে গ্রামের সবাই তাকে খারাপ ভাববে। তারা মনে করবে যে হামিদের সঙ্গে হয়তো তার কোনো সম্পর্ক আছে। অন্যদিকে হামিদ তাকে দেয়া শাস্তি মাথা পেতে নেয় আর সে তাদেরকে জানায় যে কাল সকালেই সে গ্রাম ছেড়ে চলে যাবে। আর এই কথা শুনে আরিফিন এবং তার বাবা অনেক খুশি হয়। আর তাদেরকে দেখে আমরা বুঝতে পারি যে হামিদকে গ্রাম থেকে বের করে দেওয়ার পেছনে তাদেরও ভূমিকা রয়েছে, যাতে করে জয়নব আর আরিফিনের মধ্যে কোনো বাধা না থাকে। পরের দিন সকালে হামিদ তার ব্যাগ গুছিয়ে নেয় আর সে গ্রাম ছেড়ে যাওয়ার আগে তার মায়ের কাছে ক্ষমা চায়। আর সে তার মাকে বলে, আমাকে ক্ষমা করে দিও মা, আমি তোমার মান সম্মান রক্ষা করতে পারিনি, আমার জন্য এখন তুমি গ্রামের মানুষের কাছে নিচু হয়ে থাকবে। হামিদের মা তখন হামিদকে বলে, তুমি কোনো ভুল করনি হামিদ, আমি তোমাকে নিয়ে এখনো গর্ববোধ করি, কারণ তুমি কোনো ভুল না করা সত্ত্বেও গুরুজনদের দেয়া শাস্তি মাথা পেতে নিয়েছ। তুমি এই দুনিয়ার যেখানেই থাকো না কেন, একটা কথা সব সময় মনে রাখবে, দুনিয়ার কেউ তোমার পাশে না থাকলেও আল্লাহ তোমার পাশে আছেন, আর এটাই তোমার জন্য যথেষ্ট।
তুমি যেখানেই থাকো, তোমার জীবন যদি শেষও হয়ে যায় তারপরও যেন কখনো তোমার ঈমান নষ্ট না হয়। এরপর হামিদ তার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে দূর থেকে জয়নবকে দেখতে যায়। এখানে জয়নবের সঙ্গে আরিফিনের বিয়ের কথা চলছিল। হামিদ এটা দেখে সেখানে আর থাকে না। এরপর হামিদ এক বুক কষ্ট নিয়ে তাদের গ্রাম ছেড়ে অনেক দূরে চলে যায়, যেখানে হামিদকে কেউ চেনে না। হামিদ এখানে এসে প্রথমেই একটি রেল স্টেশনে কাজ নেয়। এরপর হামিদ সিদ্ধান্ত নেয় যে এখন থেকে সে কঠোর পরিশ্রম করবে, আর প্রতি মাসে সে কাজ করে যতটুকু টাকা পাবে সেখান থেকে কিছু টাকা সে তার মায়ের জন্য পাঠাবে, আর বাকি টাকা সে হজ করার জন্য জমাবে। তাই হামিদ সেখানে কঠোর পরিশ্রম করে। এভাবেই প্রায় কয়েক মাস কেটে যায়। একদিন জয়নবের মায়ের কাছে খবর আসে যে জয়নবের বাবা হজ করতে গিয়ে মারা গিয়েছে। জয়নবের মা এতে কান্নায় ভেঙে পড়ে। আসলে জয়নবের বাবা জাহাজে করে হজ করতে যাচ্ছিল, কিন্তু মাঝপথে সেই জাহাজে আগুন লাগে, ফলে জাহাজে থাকা সবাই মারা যায়। এদিকে হামিদও এই খবর পেয়ে জয়নবের বাবার মৃত্যুর তৃতীয় দিনের মিলাদে তার দোয়া এবং মাহফিলে অংশগ্রহণ করতে আসে। আর এতদিন পর হামিদকে দেখে হামিদের মা খুশিতে আত্মহারা হয়ে যায়। এদিকে জয়নবও অনেক খুশি হয়েছিল, কিন্তু যারা হামিদকে গ্রাম থেকে বের করে দিয়েছিল তারা একদমই খুশি হয় না। তাদের মধ্যে একজন হামিদকে বলে, তোমাকে না এই গ্রাম থেকে বের করে দেয়া হয়েছে, তারপরও তুমি কোন সাহসে এখানে এসেছো? হামিদ তখন বলে, রহমত চাচা আমাকে ছোট থেকেই অনেক আদর করেছেন, বিপদে আপদে সব সময় আমাদের পাশে থেকেছেন, তাই তার দোয়া মাহফিলে অংশগ্রহণ করা আমার কর্তব্য। শুধু আজকের দিনটা আমাকে গ্রামে থাকতে দিন, কালকেই আমি এখান থেকে চলে যাব। একথা শুনে হামিদকে একদিনের জন্য গ্রামে থাকার অনুমতি দেয়া হয়। আর দোয়া মাহফিল শেষ করে হামিদ যখন তার বাড়িতে ছিল তখন তার কাছে তার মাকে কিছুটা অসুস্থ মনে হচ্ছিল, কিন্তু তার এখানে কিছুই করার ছিল না। সে চাইলেই তো আর এই গ্রামে থাকতে পারবে না। তাই পরের দিন সকালে হামিদ আবারও গ্রাম ছেড়ে শহরে চলে আসে। কিন্তু কিছুদিন পর তার বন্ধু সালে হামিদকে তার মায়ের অসুস্থতার কথা জানায়, কারণ তার মা আজ অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছে। একথা জানতে পেরে সঙ্গে সঙ্গেই হামিদ তার গ্রামে ছুটে যায়। আর এখানে এসে সে দেখতে পায় তার মা অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছে। তাই সে তাড়াতাড়ি করে তার মাকে ডক্টরের কাছে নিয়ে যাচ্ছিল, কিন্তু মাঝপথেই তার মা একদম অচেতন হয়ে পড়ে। সে তখন হামিদকে বলে, আমাকে আর ডক্টরের কাছে নিয়ে যেতে হবে না, আমার সময় শেষ হয়ে গিয়েছে হামিদ, তুমি আমার জন্য মন খারাপ করো না। আমি অনেক শান্তি নিয়েই পৃথিবীর মায়া ত্যাগ করছি, কারণ আমি তোমার মতো একজন সন্তানকে দুনিয়ায় রেখে যাচ্ছি। তোমার ভালো কর্মের সবগুলো আমার কবরকে আলোকিত করে তুলবে ইনশাআল্লাহ। এরপর সে হামিদের হাতে কিছু সোনার গহনা তুলে দেয় আর বলে, তোমার জন্য আমি তেমন কিছুই করতে পারিনি, কিন্তু এই গহনাগুলো আমি তোমার জন্য রেখে দিয়েছিলাম। আশা করি একদিন এই গহনাগুলো তোমাকে হজে যেতে কিছুটা হলেও সাহায্য করবে। এই বলেই হামিদের মা সেখানে মৃত্যুবরণ করে। হামিদ এতে প্রচণ্ড কষ্ট পায়, তার আপন বলতে আর কেউই রইল না। কিন্তু এটা ভেবেই হামিদ নিজেকে সান্ত্বনা দিচ্ছিল যে এই দুনিয়াতে তার আর কেউ না থাকুক, কিন্তু তার সঙ্গে আল্লাহ আছেন। এদিকে হামিদের যেহেতু মা মারা গিয়েছে, তাই হামিদকে তাদের গ্রামে কিছুদিন থাকার অনুমতি দেয়া হয়। তো কয়েকদিনের মধ্যে হামিদ স্বাভাবিক হয়ে ওঠে। এরপর একদিন রাতে জয়নবের মা হামিদকে তাদের বাড়িতে ডাকে আর সেখানে হামিদকে বলে, তোমার রহমত চাচা আরিফিনের সঙ্গে জয়নবের বিয়ে ঠিক করে গিয়েছেন, কিন্তু জয়নব কিছুতেই রাজি হচ্ছে না। আমি চাই আরিফিনের সঙ্গে জয়নবের বিয়েটা হোক, তাহলে তাদের সম্পত্তি ভাগ হবে না। এই বিয়েটা হওয়া খুব প্রয়োজন। জয়নব তোমাকে অনেক পছন্দ করে, তুমি যদি জয়নবকে বোঝাও তাহলে ও বিয়েতে রাজি হয়ে যাবে। হামিদ তখন তাকে কথা দেয় যে সে জয়নবকে রাজি করানোর চেষ্টা করবে। তো হামিদ তখন জয়নবের কাছে আসে আর সে জয়নবকে সবকিছু বুঝিয়ে বলে। সে বলে আরিফিনের সঙ্গে বিয়েতে সে যেন অমত না করে, কারণ তার বাবা এটা চেয়েছিল। কিন্তু জয়নব তখন হামিদকে বলে, জানো হামিদ, সেদিন বৃষ্টির সময় আমি কি দোয়া করেছিলাম? আমি দোয়া করেছিলাম আমি যাকে মন থেকে অনেক বেশি ভালোবাসি তাকেই যেন আমি বিয়ে করতে পারি, আর বিনিময়ে সেও যেন আমাকে ভালোবাসে। তুমি না বলেছিলে বৃষ্টির সময় দোয়া করলে কবুল হয়, তাহলে কই আমাদেরকে কেন আলাদা হয়ে যেতে হচ্ছে? হামিদ তখন বলে, আসলে আমাদের জীবনে কোনটা সবচাইতে বেশি ভালো হবে সেটা কিন্তু একমাত্র আল্লাহই ভালো জানেন, আর আল্লাহ নিশ্চয়ই আমাদের জন্য ভালোটাই করেন। আল্লাহ আমাদের ভাগ্যে যেটা নির্ধারিত করে রেখেছেন সেটা আমরা কেউই পরিবর্তন করতে পারবো না। আর একটা কথা জানো জয়নব, দুনিয়াতে আমরা যেই সকল দোয়াগুলো করি সেই সমস্ত দোয়াগুলো আল্লাহ কবুল করে নেন, কিন্তু সেটা কখন কবুল করলে ভালো হবে সেটা আমাদের চাইতে আল্লাহই ভালো জানেন। তাই আমি চাই তুমি আরিফিনকে বিয়ে করো, এতেই আমার অনেক ভালো লাগবে, কারণ আরিফিনের সাথে তুমি সুখী হবে। এই বলেই হামিদ সেখান থেকে চলে যায়। পরের দিন হামিদকে গ্রাম ছেড়ে যাওয়ার জন্য আবারও প্রেসার দেয়া হয়, কারণ হামিদ প্রায় অনেকদিন ধরেই গ্রামে থেকেছে। তো হামিদ তখন তার জিনিসপত্রগুলো নিয়ে গ্রাম ছেড়ে যাওয়ার জন্য তৈরি হয়। তবে তার আগে সে জয়নবের সঙ্গে দেখা করতে যায়, কিন্তু জয়নবের মা হামিদকে বলে যে জয়নব এখন বাড়িতে নেই, সে আরিফিনদের বাসায় বেড়াতে গিয়েছে। কিন্তু এটা ছিল সম্পূর্ণ মিথ্যে কথা। তো হামিদ তখন জয়নবদের বাড়ি সেই কাঠের দেয়ালের কাছে আসে যেখানে সে জয়নবের সঙ্গে কথা বলেছিল। হামিদ সেই দেয়ালটিকে স্পর্শ করে আর সে জয়নবের সঙ্গে কাটানো মুহূর্তগুলো মনে করতে থাকে। এরপর হামিদ সেখান থেকে চলে যায়। অন্যদিকে জয়নবের মা জয়নবকে বলে, কিছুক্ষণ আগে হামিদ এসেছিল, সে তোমার এবং আরিফিনের বিয়ের জন্য অনেক দোয়া করে গিয়েছে। আমি তাকে বলেছিলাম তোমার সঙ্গে দেখা করে যেতে, কিন্তু হামিদ আমার কথায় রাজি হয়নি। আর সে আমাকে জানিয়েছে যে সে কখনোই আর এই গ্রামে ফিরবে না, কারণ এখানে আর এখন তার কেউ নেই, তাই সে সারা জীবনের জন্য এখান থেকে চলে গিয়েছে। একথা শুনে জয়নব পাগলের মতো হয়ে যায় আর সে সঙ্গে সঙ্গেই দৌড়ে রেল স্টেশনে হামিদকে খুঁজতে যায়।
কিন্তু ততক্ষণে ট্রেন ছেড়ে দিয়েছে। জয়নব তখন চিৎকার করে হামিদকে ডাকে। হামিদ তার ডাক শুনতে পেয়ে ট্রেন থেকে জয়নবের দিকে তাকায়। হামিদ আর জয়নব দুজনেই এখানে অনেক কাঁদছিল। হামিদ কিন্তু চাইলেই ট্রেন থেকে নেমে যেতে পারত, কিন্তু কোনো এক অজানা কারণে হামিদ ট্রেন থেকে নামে না। হামিদ তখন গ্রাম ছেড়ে চলে যায়, কিন্তু সেদিনের পর থেকে হামিদ আর কখনোই কারো সঙ্গে যোগাযোগ করেনি। এ ঘটনার পর প্রায় ৫ বছর কেটে যায়। এখন ১৯২৭ সাল চলছে। এখানে আমরা হামিদের বন্ধু সালেকে দেখতে পাই, আর এবছর সালে হজ করতে যাচ্ছে। জয়নব তখন সালের কাছে হামিদের জন্য একটি চিঠি দেয় আর বলে সে যেন চিঠিটি হামিদের কাছে পৌঁছে দেয়। কিন্তু সালে বলে, আমি হামিদকে কোথায় পাব? জয়নব তখন বলে, আল্লাহর তৈরি এই দুনিয়াটা যেহেতু গোল, তাই নিশ্চয়ই কোনো না কোনো দিন হামিদের সঙ্গে তোমার দেখা হবে। আসলে হামিদ এই গ্রাম ছেড়ে চলে যাওয়ার পর জয়নব অনেক জটিল একটি রোগে আক্রান্ত হয়ে পড়ে, আর জয়নব আর বেশি দিন বাঁচবে না। তাই জয়নবের মা তার মেয়ের এমন করুণ পরিস্থিতি দেখে সহ্য করতে না পেরে আরিফিনের সঙ্গে তার বিবাহ বাতিল করে দেয়। কিন্তু ৫ বছর পরও জয়নব এখনও হামিদকে ভুলতে পারেনি। সে সেই নদীর কিনারায় বসে হামিদের জন্য অপেক্ষা করে, এমনকি সে নামাজ পড়ে হামিদের জন্য দোয়া করে। অন্যদিকে আমরা হামিদকে দেখতে পাই। এই ৫ বছর হামিদ অনেক পরিশ্রম করে হজ করার জন্য টাকা জোগাড় করতে পেরেছে। এরপর হামিদ যখন কাবা ঘরের সামনে যায় আর সে নিজের চোখে কাবা ঘরকে দেখে, তখন সে অনেক আবেগ আপ্লুত হয়ে যায়। আল্লাহর প্রতি কৃতজ্ঞতায় হামিদের দুচোখ দিয়ে অনবরত অশ্রু গড়িয়ে পড়ছিল। হামিদ তো ছোটবেলা থেকে এই স্বপ্নই দেখেছে যে সে কোনো একদিন আল্লাহর ঘর কাবাকে সামনে থেকে দেখবে। এরপর হামিদ কাবা ঘর তাওয়াফ করতে শুরু করে, কিন্তু ষষ্ঠবার যখন সে কাবা ঘর তাওয়াফ করে তখন সে হঠাৎ করেই অনেক অসুস্থ হয়ে পড়ে। ঠিক সেই সময় সেখানে হামিদের বন্ধু সালে হামিদকে দেখতে পায়। সে হামিদকে দেখে খুশিতে কান্নায় ভেঙে পড়ে আর সে সঙ্গে সঙ্গেই হামিদকে জয়নবের চিঠি দেয়। অন্যদিকে জয়নবের কাছে হামিদের একটি চিঠি পৌঁছে, আর এই চিঠিটি হামিদ জয়নবকে অনেকদিন আগেই পাঠিয়েছিল, কিন্তু সেটা জয়নবের কাছে আজকে পৌঁছেছে। এরপর জয়নব যখন হামিদের দেয়া চিঠিটি পড়া শেষ করে, তার কিছুক্ষণ পরেই সে মারা যায়। হয়তো এই চিঠিটি পাওয়ার জন্যই সে এতদিন বেঁচে ছিল। অন্যদিকে হামিদ কাবাঘর তাওয়াফ শেষ করে যখন কাবাঘরকে সে নিজ হাতে স্পর্শ করে, তখন সে যেন তার জীবনের সমস্ত কষ্ট ভুলে যায়। হামিদ এখানে আল্লাহকে উদ্দেশ্য করে বলে, হে আল্লাহ, তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই। তুমি আজ আমার জীবনের সবচাইতে বড় চাওয়াটাই পূর্ণ করেছ, আর যেই চাওয়াটা তুমি পূর্ণ করনি সেটা নিশ্চয়ই আমার ভালোর জন্যই ছিল। তবে তোমার কাছে আজ আমি একটা জিনিস চাই, আমার ভালোবাসার মানুষটি যেখানেই থাকুক সে যেন অনেক সুখে থাকে। আমরা দুজনে যেন ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারি, আর দুনিয়াতে আমরা একসঙ্গে নাইবা থাকলাম, কিন্তু জান্নাতে যেন অনন্তকালের জন্য আমি জয়নবের সঙ্গেই থাকতে পারি। একথা বলার সঙ্গে সঙ্গেই হামিদও সেখানে মারা যায়। এরপর আমরা হজ করার দৃশ্য দেখতে পাই, যেখানে হামিদ এবং জয়নব দুজনেই খুব হাস্যোজ্জ্বল অবস্থায় কাবা শরীফ তাওয়াফ করছে। হামিদ একদিন দোয়া করেছিল, যে সে যেন জয়নবকে সাথে নিয়ে হজ করতে পারে। দুনিয়াতে তাদের ইচ্ছে পূর্ণ হয়নি, তবে মৃত্যুর পর আল্লাহ তাদের দোয়া কবুল করেছে। আর তাদের দুজনের এই শোক এখন অনন্তকালের জন্য। এভাবেই সত্যিকারের পবিত্র ভালোবাসাগুলো মৃত্যুর পরেও টিকে থাকে।
ইসলামিক মুভি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।